দিল্লি বিধানসভা নির্বাচনে জয়যুক্ত হওয়ার পর আনন্দে মাতোহারা আরামবাগ বিজেপি, সেই ছবি আমরা সরাসরি সংবাদ সোমালিয়ায় দেখাচ্ছি। এবং আবির খেলা হচ্ছে এবং বাদ্যযন্ত্র সহকারে আরামবাগ শহরের পরিক্রমা এবং এখানে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ এবং অন্যদিকে খানাকুলের এক নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে নেতা কর্মীদেরকে নিয়ে আবির খেলা ও লাড্ডু।
যেটা
সরাসরি দেখছেন সংবাদ সোমালিয়ায়।
আজকে তো আপনারাও দেখেছেন যে দিল্লিতে আমাদের যে এনডিএ যে গভর্নমেন্ট জিতেছে, তার মধ্যে আমাদের কেজরিওয়ালের অবস্থা আপনারা দেখেছেন, কত ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেছে, আপনারাও দেখিয়েছেন, আমরাও দেখেছি। তার রেজাল্ট আজকে দিল্লিবাসী তার প্রমাণ করে দিয়েছে, বিজেপিকে সুযোগ দিয়েছে। আমাদের এখন ওখানে যে যে চাহিদা পূরণ সেগুলো আমাদেরকে পূরণ করতে হবে।
কি বলবেন?
দেখুন, আজকের দিনটা আমাদের গোটা ভারতবাসীর কাছে আনন্দের দিন, কারণ দীর্ঘ সাতাশ বছর পর দিল্লিতে কংগ্রেস সরকার চলেছে, আম আদমি পার্টির সরকার চলছিল, সেই সরকারের পতন হয়ে আজকে বিজেপি ওখানে ক্ষমতা এসেছে। লাস্ট আমরা দুবার ওখানে সিএম পেয়েছিলাম। তো আজকে বিজেপিতে যেইভাবে বিজেপি আমাদের পার্টি গত বিধানসভা নির্বাচনে আটটা সিট পেয়েছিল, এইবারে সেটা যে দাঁড়িয়েছে আটচল্লিশ, অর্থাৎ ছগুণ আসন, পাঁচ বছরের মধ্যে ছগুণ আসন বাড়িয়ে যেভাবে ক্ষমতা এসেছে, আমরা আনন্দিত, উৎসাহিত যে আগামী বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গে এই একই ইস্যু, যে দুর্নীতি, যার জন্য আজকে আম আদমি পার্টির সরকার সেখান থেকে ক্ষমতাচ্যুত হয়েছে দিল্লি থেকে। তো দু হাজার ছাব্বিশেও পশ্চিমবঙ্গে আমাদের যে সরকার চলছে, এই সরকার ক্ষমতাচ্যুত হবে। ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা, কর্মী, সমর্থক সবাই উৎসাহিত এই ফলাফলে। আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে বিজয় উৎসব পালন করছি। এখন আরামবাগে চলছে, একসঙ্গে একসঙ্গে শুধু আরামবাগ নয়, আমাদের জেলায় যে একত্রিশটা মণ্ডল আছে, একত্রিশটা মণ্ডলই কোনো মণ্ডলে দুই তিন জায়গাতেও হচ্ছে বিজয় উৎসব পালন হচ্ছে। সেম ভাবে পুরশুড়াতে আজকে ন জায়গায় বিজয় উৎসব পালন হচ্ছে। এখন ন জায়গায় মিছিল চলছে, বিজয় উৎসব চলছে। এখন আমি আছি আরামবাগ শহরে, এখানে আমাদের সমস্ত কার্যকর্তারা আছে, সেখানে আমরা বিজয় উৎসব পালন করছি। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হবে, সেই লক্ষ্যে আমরা যেমন ছিলাম অবিচল অবিচল আছি। আর দিল্লির ফলাফল আমাদের আরো বেশি উৎসাহিত করেছে।
ভারত কি শক্তিশালী হলো? দিল্লি দিল্লিতে বিজেপি সরকার, ভারত কি আরো শক্তিশালী হবে কি মনে হচ্ছে?
ভারত তো শক্তিশালী ছিল, আরো শক্তিশালী হবে। যেহেতু দিল্লির মতো জায়গাতে সেন্ট্রাল জায়গা, রাজধানী, সেখানে ডবল ইঞ্জিন সরকার হলো, তো ভারত আরো শক্তিশালী হবে।
লোকসভা ভোটে এত খারাপ হলো।
দেখুন, লোকসভা নির্বাচন আপনারা খারাপ বলতে পারেন না। আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম, হাইলি এক্সপেক্টেড, সেটার থেকে একটু কম হয়েছে, এটা খারাপ বলতে পারেন না। দুশো চল্লিশ সিট বিজেপি একা পেয়েছে। গোটা বিরোধী দলের যত যতগুলো দল আছে তাদের সমস্ত সিট সংখ্যা মিলেও দুশো চল্লিশ হয়নি, তো সেটা খারাপ বলতে পারেন না। হয়তো আমাদের এক্সপেক্টেড যেটা ছিল তার থেকে একটু কমেছিল, কিন্তু তারপর থেকে মহারাষ্ট্র, হরিয়ানা, আজকে দিল্লি, একের পর এক বড় বড় যে রাজ্য, সেই রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে।
দাদা, লক্ষ্মী ভান্ডার নিয়ে কি বলবেন? রাজ্য সরকার আবার হয়তো বাড়াবে,
অরবিন্দ কেজরিওয়াল অনেক কিছু বলেছিল, ফ্রি বিজলি, ফ্রি জল, সব ঘাটে উঠে গেছে, কিচ্ছু নেই। এইসবে মানুষ বলে না, বাঙালিরাও বুঝতে শিখেছে। আমাদের দরকার আর চার পার্সেন্ট ভোট, আমরা উনচল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছি, আর চার পার্সেন্ট দরকার। এই চার পার্সেন্ট ভোট আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে বিজেপি চার নয় আরো আট ন পার্সেন্ট ভোট বাড়িয়ে এখানে ক্ষমতায় আসছে।
আপনারও কি লক্ষ্মী ভান্ডার এরকম কিছু পরিকল্পনা?
পার্টি, আমাদের পার্টি যারা নেতৃত্ব আছে বারবার বলছে যে আমরা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা দেবো, তিন হাজার টাকা দেবো, এরকম বাছাবাছি করে দেবো না, আমরা দেবো। তো সেখানে তৃণমূল কংগ্রেসের এক হাজার দেড় হাজারের লক্ষ্মীর ভান্ডারে কি গায়ে যায় এসে যায়? পার্টি যখন বিজেপি এখানে ক্ষমতায় আসবে তখন বিজেপি দেখাবে কিভাবে মানুষের উন্নয়ন।
তাহলে বাংলাদেশে এবার সবুজ ঝড় পিছিয়ে যাবে?
বাংলাতে সবুজ ঝড় ছিল না, পুলিশকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের যে লড়াই, সেই লড়াই এবার ব্যর্থ হবে।
স্যার, লক্ষ্মী ভান্ডার নিয়ে অনেক কটাক্ষ করেছে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, সেই জায়গায় আপনারাও কি সেই পথেই আবার তাহলে হাঁটছেন?
দেখুন, লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার বলছে এক দেড় হাজার টাকা করে যেমন দিচ্ছে, এটা মানুষ সামনে দেখতে পাচ্ছে, এক হাজার টাকা বারোশো টাকা করে দিচ্ছে, হয়তো বাজেট আরো পাঁচশো টাকা বাড়বে। কিন্তু আপনারা ভালো করে মাথায় রাখবেন, এই টাকাটা কোথা থেকে দিচ্ছে? আজকে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি ইনকামের জায়গা হচ্ছে মদ, যেই মদ যুব সমাজকে শেষ করছে। পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে মাসে দশ হাজার টাকার মদ গরিব মানুষের কাছ থেকে আঠাশ টাকার মেমুল বিক্রি করে বেরিয়ে যাচ্ছে। এইগুলো সাধারণ মানুষের নজরে আছে।
বেকার সংখ্যা বাড়ছে।
বেকার সমস্যা তো বাড়ছে, ওটা ছেড়েই দিন। বেকার সমস্যা তো মমতা ব্যানার্জির আমলে এখনো ধর্মতলায় বসে আছে, এখনো ধর্মতলায় আন্দোলন চলছে, মহিলাদের সুরক্ষা নেই, পুরো আপামর নিচে থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতি। আজকে বলুন, একটা সমবায় সমিতি ভোট হচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস সমবায় সমিতি থেকে এমন ইনকাম করে যে সেই ভোটাতেও তাদেরকে বাইরে থেকে লোক বলে চারদিক থেকে মদ মাংস খাইয়ে ঘিরে রাখতে হচ্ছে, নমিনেশন করতে দেবে না। এটা তৃণমূল কংগ্রেসের দল, এটা এটা দল। আমি আপনাকে বলছি, ছাব্বিশে দলের পতন হওয়ার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস নামক কোনো দল যে পশ্চিমবঙ্গে ছিল, এটা ইতিহাস হয়ে যাবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।